আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিন ধার্য করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে এই নির্বাচনটি ব্যতিক্রমধর্মী একটি নির্বাচন হতে চলেছে। সেটি হচ্ছে, আপনারা জানেন অন্যান্য গতানুগতিক যেই জাতীয় সংসদ নির্বাচনগুলি অনুষ্ঠিত হতো, সেই জাতীয় সংসদ নির্বাচনগুলিতে আমরা যে বিষয়টি লক্ষ্য করতাম, শুধু আমরা একটি মাত্র ভোট দিতাম ধানের শীষ, নৌকা কিংবা অন্যান্য প্রার্থীকে। কিন্তু এবারে এই সুযোগের পাশাপাশি আরও একটি ভোট দিতে হচ্ছে, সেটি হচ্ছে গণভোট। প্রিয় দর্শক, এই গণভোট দেওয়ার পরে, গণভোট যেহেতু আপনারা জানেন 5ই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে অপসারিত হওয়ার পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই আমরা দেখতে পেয়েছি প্রায় বেশ কয়েকটি সংস্কার কমিশন করে বেশ কয়েকটি সংস্কার কমিশনের রিপোর্ট ধরে একটি জুলাই সনদ বাস্তবায়ন করেছে। সেই জুলাই সনদের বাস্তবায়ন করার পর আমরা দেখতে পেয়েছি যেভাবে সেইখানে কিছু বিষয় অ্যাড করা হয়েছে, যেমন নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ থাকলেও সে সমস্ত বিষয়গুলিতে, যেমন যে সমস্ত বিষয় সবগুলো দল ঐক্যমত্য ছিল, সে সমস্ত বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ ছিল। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি মূল যেই কপিটি রয়েছে সেখানে কোনো নোট অফ ডিসেন্টের সুযোগ ছিল না। এরপর থেকে শুরু হয় বিএনপি এবং জামাতের মধ্যে মতপার্থক্য। বিএনপি চাই জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন, জামাত ইসলামী চায় জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন, আর বিএনপি চাই এখানে কিছু সংস্কার করতে। মূলত সেই বিষয়টিকে কেন্দ্র করে শেষ পর্যন্ত গণভোটের পর্যায়ে পৌঁছায় দেশ। সিদ্ধান্ত নেওয়া হয় গণভোটের আয়োজন করা হবে এবং গণভোটের জন্য সমগ্র প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে ইতিমধ্যে। যে ব্যক্তি নির্বাচন আয়োজন করবে কিংবা যে রাষ্ট্র নির্বাচনকে আয়োজন করবে অথবা যে সরকারি নির্বাচন আয়োজন করবে, সে সরকার কি এখানে হা কিংবা না ভোট দেওয়ার পক্ষে প্রচারণা চালাতে পারে? অবশ্যই না।
প্রিয় দর্শক, এখানে কেন হঠাৎ করে হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে সরকার, এবার সে বিষয় নিয়ে মুখ খুললেন ডক্টর শফিকুর রহমান। তিনি তার বক্তব্যে কি বলেছেন সেটি আপনাদের সামনে আমি একটু ক্লিয়ার করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী 12 ফেব্রুয়ারি। এই দিনেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ভোট গণভোট হবে এবং গণভোটে না ভোট বিজয়ী হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী দল জুলাই সনদ মেনে সংস্কার প্রস্তাব বাস্তবায়নে বাধ্য থাকবে না। আর হ্যাঁ ভোট জয়ী হলে জুলাই সনদ মেনে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে নির্বাচিত সরকার বাধ্য থাকবে। এরকম অবস্থায় সরকার হ্যাঁ ভোটের পক্ষে ভোটের প্রচারণা চালাচ্ছে। অন্যদিকে প্রশ্ন তুলছেন, সরকার যেখানে গণভোট আয়োজক সেখানে তারা একটি পক্ষকে নিয়ে প্রচারণা চালাতে পারে কিনা। আজ রোববার জাতীয় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে একজন সাংবাদিকের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের কাছে প্রশ্ন করেছিলেন। এই সাংবাদিক প্রশ্ন করেন, সরকার যখন হা না ভোটে গণভোট আয়োজন করছে তখন সরকারি হা ভোটের পক্ষে প্রচারণা চালাবে, এ বিষয়টি ব্যাখ্যা দেবে কি? এর জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এটা নিয়ে কেউ কেউ দ্বিমত করতে পারেন, আমরা স্পষ্টভাবে বলছি সরকার এখানে হা ভোটের জন্য বলবে, জনগণকে বলবে। প্রেস সচিব বলেন, তাদের পেজগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ ইতিমধ্যে বলছে হ্যাঁ ভোটের পক্ষে, সরকারের উপদেষ্টারাও বলছেন। এটা বলার মূল কারণ হচ্ছে এই সরকার হচ্ছে সংস্কারের সরকার। এই সরকার ঐক্যমত কমিশনের মাধ্যমে এই সরকার সংস্কারকে একটি প্রাতিষ্ঠানিকভাবে চেষ্টা করছে, এটাই এখন গণভোটে দেওয়া হচ্ছে। প্রেস সচিব বলেন, আমরা জনগণকে বলছি, আপনারা যদি আপনার অপশাসন না চান, আপনারা যদি স্বৈরাচারকে আর ফেরত না চান, অবশ্যই তাহলে আপনারা হ্যাঁ ভোট দেবেন, তখন জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু আমরা আমাদের যা দায়িত্ব সেটা আমরা করছি, সেটাই এই সরকার করছে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।